অক্ষয় অর্থাৎ যার কোনো ক্ষয় নেই। হরে কৃষ্ণা। আজ আমরা এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্বন্ধে জানব। তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া পালন করা হবে। চলুন আমরা অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্বন্ধে জানি। শাস্ত্রে প্রচুর মাহাত্ম্যর কথা বলা হয়েছে এই অক্ষয় তৃতীয়া সম্বন্ধে। প্রচুর মাহাত্ম্যপূর্ণ দিন এটি। এই অক্ষয় তৃতীয়া পরশুরাম জয়ন্তী নামে পরিচিত। ভগবান শ্রীবিষ্ণুর ষষ্ঠ অবতার হলো পরশুরাম অবতার। এই পরশুরাম সেই অক্ষয় তৃতীয়ার দিনে আবির্ভূত হয়েছিলেন বলে এই দিনটি পরশুরাম জয়ন্তী নামে পরিচিত। এরপর পুরীর জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর রথের কার্য, রথ বানানোর কার্য এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু হয়। মহাভারতের রচনা এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু হয়েছিল। ব্যাসদেব তিনি মহাভারতের বর্ণনা দিচ্ছিলেন এবং গণেশ সেটি লিপিবদ্ধ করছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনই যুধিষ্ঠির মহারাজ সূর্যদেবের কৃপায় অক্ষয় পাত্র লাভ করেছিলেন। এই অক্ষয় পাত্রের একটি বিশেষ গুণ রয়েছে। এই অক্ষয় পাত্রে রান্না করা অন্ন কখনো শেষ হয় না। এই অক্ষয় পাত্রে রান্না করা অন্ন পুরো গ্রাম বা পুরো বিশ্বব্যাপী মানুষকে দিলেও তা শেষ হবে না। কিন্তু এর মধ্যে একটা বিষয় রয়েছে, দ্রৌপদী যতক্ষণ না পর্যন্ত সেই অক্ষয় পাত্রে রান্না করা অন্ন গ্রহণ করছে ততক্ষণ পর্যন্ত সেই অক্ষয় পাত্রের রান্না করা অন্ন যত লোককেই দেওয়া হোক না কেন তা সেই অক্ষয় পাত্রের থেকে শেষ হবে না। এই অক্ষয় তৃতীয়ার দিনই কুবের স্বর্গের কোষাধ্যক্ষ পদ লাভ করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনই সুদামা তার পরম মিত্র ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়েছিলেন। তিনি সেই দ্বারকা শহরে ভগবানের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এক মুঠো চাল নিয়ে এবং ভগবান সেটি গ্রহণ করেছিলেন। কিন্তু তিনি ভগবানের কাছে বলতে পারেননি তার দরিদ্রের কথা। তারপর তিনি যখন বাড়ি ফেরেন তখন তিনি দেখেন যে তার সেই ছোট্ট কুটির একটা বড় প্রাসাদে পরিণত হয়েছে। এই অক্ষয় তৃতীয়ার দিনই বদ্রীনাথ এবং কেদারনাথের দরজা খোলা হয়। ছ মাস পর্যন্ত এই মন্দিরের দরজা বন্ধ থাকে। বলা হয় যে এই ছয় মাস দেবতারা সেই মন্দিরের পুজো আদি করে এবং ছ মাস মানুষের জন্য সেই মন্দির খোলা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনই সেই মন্দিরের দরজা খোলা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনই সত্যযুগের সূচনা হয়। এই দিনেই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল। এই দিনে যিনি গঙ্গা স্নান, দান, জপ, ভগবানের কীর্তন করেন তাকে আর নরকে যেতে হয় না।
এই অক্ষয় তৃতীয়ার দিনেই বৃন্দাবনের রাধা বঙ্কু বিহারীর চরণ দর্শন করা যায়। এই অক্ষয় তৃতীয়ার দিনই চন্দন যাত্রার শুভারম্ভ হয়। এই চন্দন যাত্রা অক্ষয় তৃতীয়ার থেকে পরবর্তী একুশ দিন পর্যন্ত চলতে থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিনই বৃন্দাবনের মানসী গঙ্গায় ভগবান শ্রীকৃষ্ণ নৌবিহার করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে বিশাখাপত্তনম থেকে পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত সীমাচল মন্দিরে জিও নৃসিংহের দর্শন পাওয়া যায়। শোনা যায় এই জিও নৃসিংহের সারা বছর চন্দন দ্বারা ঢাকা থাকে, পুরো বছরে আটচল্লিশ কেজি চন্দন পাওয়া যায়। এই অক্ষয় তৃতীয়ার দিনই সেই জিও নৃসিংহের দর্শন পাওয়া যায়। এই অক্ষয় তৃতীয়ার দিনই যবের সৃষ্টি হয়েছিল। আপনারা অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিন প্রচুর পরিমাণে হরিনাম সংকীর্তন করবেন, জপ করবেন, পূজা আদি করবেন এবং আপনাদের আত্মীয় স্বজনকে উৎসাহিত করবেন এই অক্ষয় তৃতীয়ার দিন যেন তারা কোনো রকমের পাপকর্ম না করে। কারণ আপনারা যদি কোনো রকমের পাপকর্ম করে থাকেন সেটা অক্ষয় হয়ে থাকবে, এবং যদি কোনো রকমের পুণ্যকর্ম করে থাকেন সেটাও অক্ষয় থাকবে। এই এক অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা যত পারবেন দান করবেন। আপনারা আপনাদের নিকটবর্তী ইস্কন মন্দিরে যাবেন, সেখানে অক্ষয় তৃতীয়া অবশ্যই পালন করা হবে, সেখানে আপনারা যোগদান করতে পারেন। হরে কৃষ্ণা। আমি এই মুহূর্তে এই ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.